আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সুপ্রিয় দাখিল দুই হাজার পঁচিশ পরীক্ষার্থী বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি আল্লাহর রহমতে তোমরা ভালো আছো। তোমাদের আজকে আইসিটি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। তোমাদের আইসিটি পরীক্ষা কেমন হয়েছে আমাদেরকে জানাবে। তোমাদের তেরো তারিখ তোমাদের আরবি প্রথম পত্রের পরীক্ষা। তো আমরা সর্বশেষ সাজেশনটি সবার আগে দিয়ে দিচ্ছি যাতে করে তোমরা প্রস্তুতি নিতে পারো। তো অবশ্যই অবশ্যই তোমরা ভিডিওটি কিন্তু লাইক দিবে এবং বেশি বেশি করে শেয়ার করে দিবে।
নসুল মাদরুস, যেটি তোমাদের পাঠ্য বই থেকে নস আসবে, সেগুলো আমরা এখানে দিয়ে দিয়েছি। যেমন আমারাল্লাহু নাবিয়াহু সাল্লাল্লাহু আলাইহি ইবাদাতুল্লাহ বিল ইখলাস থেকে নিরানব্বই পার্সেন্ট, আলাল মুসলিমে নিরানব্বই পার্সেন্ট, এরপরে এহতাকামা আমিরুল মুমিনিন নিরানব্বই পার্সেন্ট, হুয়াল নোমান নিরানব্বই পার্সেন্ট, আর সাবাকাতুল আলামিয়া নিরানব্বই পার্সেন্ট। এগুলো কিন্তু তোমরা খুব ভালো করে প্রিপারেশান নেবে। এরপরে বড় প্রশ্নের মধ্যে কবিতা অংশের বড় প্রশ্নের মধ্যে আছে যে আল ইসলাম ও দিনুনা, এরপরে মোসাওয়াত, এরপরে আদোয়া, এরপরে উক্তুব খোলাসা ওয়াতান, ওয়াতান ওয়াতানের আল ওয়াতানের খোলাসা। তো এখান থেকে আল ইসলাম ও দিনুনা এবং যে দোয়া এবং আল ওয়াতান মোসাওয়াত, অর্থাৎ সারাংশগুলো তোমরা পড়বে, যে কোনো তিনটি সারাংশ তোমরা পড়বে, তাহলে এখান থেকে তোমরা কমনভাবে সংক্ষিপ্ত প্রশ্নের মধ্যে মা হুয়া আউয়ালু বাইতুন উজিয়া লিন্নাস যতগুলো আছে সবগুলো কিন্তু মোটামুটি সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। এগুলো আমরা ইম্পর্টেন্টগুলো দিয়েছি, এগুলো একেবারে সহজ আছে, তোমাদের কোনো সমস্যা হওয়ার কথা না। এরপরে ব্যাখ্যা অংশে আমরা যেগুলো নিরানব্বই পার্সেন্ট দিয়েছি, যেমন আজাল ইসলাম লানা দিনান, এরপরে মিনহাক্কি আইয়ার ফাঁকা, এরপরে মাজা এলমুল্লা বাসা, এরপরে লে উম্মিকা হাকুল্লাহ আলিমতা আমিলতা কাবিরুন, এরপরে ইয়াজুনুন্না সুবি খায়রান, এগুলো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। এরপরে সংলাপ অর্থাৎ যেটি হেওয়ার রয়েছে হেওয়ার, যেমন আল কোরআন কিতাবুল্লাহ সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। এরপরে রয়েছে তোমাদের রাহিলাত ইলা মক্কাতুল মুকাররমা ইম্পর্টেন্ট। এরপরে আল হেওয়ার বাইনাল বায়ে ওয়াত তালিব এটিও ইম্পর্টেন্ট। তো এগুলো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। আরও রয়েছে ফিলমাতর, তো এগুলো থেকে আমরা যেগুলো নিরানব্বই পার্সেন্ট দিয়েছি এগুলো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। এরপরে তোমাদের অনুচ্ছেদ অর্থাৎ ফিকরা বা অনুচ্ছেদ অংশে আর বেরুল ওয়ালিদাইন সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট এবং আল আদলু আল ইনসাফ এখান থেকে এটিও ইম্পর্টেন্ট, এবং ইবাদাতুল্লাহ বিল ইখলাস এবং আল মোসাওয়াত, সাবাকাতুল আলমিয়া, এই চারটা কিন্তু।